আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি আয়ুর্বেদিক ঔষধি পাতা সম্পর্কে বলবো। এই পাতাটিকে যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, দাঁতের A to Z সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। যেমন যদি আপনার দাঁতের মধ্যে সেন্সিটিভিটি বা শিরশিরানির সমস্যা থাকে, দাঁতের মধ্যে তীব্র ব্যথা যন্ত্রণার সমস্যা হয়, দাঁতের মধ্যে ছিদ্র বা গর্ত হয়ে গিয়ে সেই জায়গায় বারবার ইনফেকশন হয়, মাড়ি দুর্বল হয়ে যায়, দাঁত নড়বড়ে হয়ে যায়, দাঁতের মধ্যে ফাঁক তৈরি হয়ে যায়, বা আপনার দাঁতের মধ্যে যদি হলুদ কালো দাগ ছোপ পড়ে যায়, বা মুখে যদি আপনার দুর্গন্ধের সমস্যা থাকে, এই সমস্ত প্রকার সমস্যা থেকে শুধুমাত্র একটি পাতার সাহায্যে আপনি সহজেই মুক্তি পেতে পারেন। সঙ্গে আপনাদের একটি বাড়িতে অর্থাৎ হোমমেড টুথপেস্ট তৈরি করা শেখাবো। বর্তমানে যেসব নামি দামি ব্র্যান্ডেড টুথপেস্ট আছে, সেই সব টুথপেস্টের মধ্যে কিন্তু বিভিন্ন রকম হার্মফুল কেমিক্যাল থাকে, যেগুলো সকালেই আপনার শরীরে এন্টার করে, আপনি বুঝতেই পারেন না। বাড়িতে এই টুথপেস্টটিকে যদি আপনি তৈরি করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীরে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনার দাঁত ধীরে ধীরে ইস্পাতের মতো মজবুত হয়ে যাবে, আপনার মাড়ি শক্তপোক্ত হয়ে যাবে, দাঁতের মধ্যে যদি হলুদ কালো দাগ থাকে সেই দাগও কিন্তু খুব সহজে মুছে যাবে। এখন আপনাদের যদি আমি প্রশ্ন করি যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনারা প্রথমেই কি করেন, আপনারা বলবেন যে আমরা ক্লিনিংয়ের কাজ করি, যেমন দাঁত ব্রাশ করা। এক্ষেত্রে আমি আপনাদের বলবো যে সকালে উঠি যে আপনারা দাঁত ব্রাশ করেন রোগড়ে রোগড়ে, এতে কিন্তু আপনারা আপনাদের দাঁতের বারোটা বাজিয়ে ফেলছেন, দাঁতের মারাত্মক ক্ষতি করে ফেলছেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন, এর কারণটা আজকে এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদের একটি ছোট্ট গল্প শোনাই যে এই যে ব্রাশ করার প্রচলনটা ঠিক কবে থেকে শুরু হয়েছিল বা এর ইতিবৃত্তান্তটা কি। দেখুন, 1780 সালে উইলিয়াম অ্যাডিস নামে একজন ইংল্যান্ডের কয়েদি, যিনি জেলের মধ্যে বন্দী ছিলেন এবং সেই জেলের মধ্যে আরও যে অসংখ্য কয়েদি ছিল, তারা দীর্ঘদিন যাবৎ তাদের দাঁতকে মোটা কাপড় দিয়ে ঘষার চেষ্টা করতেন বা পরিষ্কার করার চেষ্টা করতেন, কারণ দাঁতের মধ্যে প্রচুর পরিমাণ আবর্জনা বা ক্যাভিটি জমে যেত, যে কারণে তাদের দাঁতের মধ্যে ইনফেকশন হতো এবং দাঁত দিয়ে রক্তপাত হতো, আস্তে আস্তে দাঁত খুলে পড়ে যেত। তখন তিনি মনে মনে ভাবলেন যে দাঁতের উপর যদি শক্ত কাপড় দিয়ে ঘষা হয়, দাঁতের উপরিভাগটা পরিষ্কার হচ্ছে, কিন্তু দাঁতের ফাঁকগুলো অর্থাৎ দুটো দাঁতের মধ্যবর্তী যে ফাঁকটা আছে সেই জায়গায় কিন্তু ক্যাভিটি জমিয়ে থাকছে। তখন তিনি মাথার মধ্যে একটি বুদ্ধি আনলেন যে সরু সরু কিছু জিনিস দিয়ে ওই ফাঁকগুলোকে পরিষ্কার করা যেতে পারে। তখন তিনি জঙ্গল থেকে বিভিন্ন রকম গাছের সরু সরু ডাল নিয়ে এসে সেইগুলোকে সরু আকারে কাটলেন এবং একটি কাঠের যে দণ্ড থাকে সেই দণ্ডের মধ্যে লাগিয়ে একটা ব্রাশের রূপ দিলেন। সেটা দিয়ে যখন তারা দাঁতকে পরিষ্কার করতে থাকলো তখন দেখা গেল দাঁতের যে ফাঁকগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, তারা দাঁতের সমস্যা থেকে খুব সহজেই বেঁচে যাচ্ছে। তখন তিনি এই আইডিয়াটাকে বাস্তবায়িত করার জন্য যখন তিনি জেল থেকে ছাড়া পেলেন তখন বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে তিনি নিজস্ব যে আইডিয়াটা সেটা জানালেন এবং তারপর থেকে কিন্তু আমাদের টুথব্রাশের আবিষ্কার হলো এবং বর্তমানে আমরা যে টুথব্রাশ করি তার যে ওল্ড ভার্সান ছিল তখন কিন্তু সেটা আবিষ্কার হয়েছিল। এখন আপনারা বলবেন তাহলে আপনি তো বলছেন যে সকালে টুথব্রাশ করলে আমরা আমাদের দাঁতের ক্ষতি করছি। হ্যাঁ বন্ধুরা, সকালে ব্রাশ করা মানে আপনারা কিন্তু আপনাদের দাঁতের মারাত্মক ক্ষতি করছেন। এখন আমি আপনাদের কারণটা বোঝাই। আমরা যখন রাতে খাবার দাবার খেয়ে শুয়ে পড়ি সেই খাবার দাবার আমাদের পেটের মধ্যে চলে যায় এবং রাতে যখন গভীর তন্দ্রার মধ্যে থাকি তখন কিন্তু আমাদের শরীরের ডিটক্সিফিকেশনের যে প্রসেসটা আছে সেটা চলে। আমাদের দাঁতেরও কিন্তু একটা ডিটক্সিফিকেশন প্রসেস সেই সময় চলে, অর্থাৎ সারা রাতের মধ্যে ঠিক ভোর থেকে সকালের মধ্যে আমাদের শরীর কিন্তু আমাদের দাঁতের মধ্যে একটি অ্যালকালাইন স্যালাইভা সিক্রিয়েট করে, যেটা আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। এই যে অ্যালকালাইন স্যালাইভাটা আছে বা লালারসটা আছে, এটা কিন্তু আমাদের দাঁতের উপরে যে এনামেল লেয়ার আছে সেটাকে রিপেয়ার করার চেষ্টা করে। এই এনামেল লেয়ারটা যত রিপেয়ার হবে তত কিন্তু আমাদের দাঁত মজবুত হবে এবং স্ট্রং হবে। কিন্তু আমরা সকালে টুথব্রাশ দিয়ে টুথপেস্ট দিয়ে রগড়ে রগড়ে ঘষে ওই যে অ্যালকালাইন স্যালাইভাটা আছে সেটাকে কিন্তু নষ্ট করে ফেলি। তাই কিন্তু সকালে ব্রাশ করা যাবে না, এতে আপনার দাঁতের মারাত্মক ক্ষতি হবে। এখন কথা হচ্ছে তাহলে ব্রাশটা কখন করা উচিত? দেখুন, যখন একজন রাজমিস্ত্রি বাড়ি তৈরি করে তখন সে কিন্তু সিমেন্ট দিয়ে একটা একটা করে ইট গাঁথে। আপনি যদি সঙ্গে সঙ্গে সেই জায়গাটায় হাতুড়ি মেরে দেন সেটা কিন্তু ভেঙে যাবে। 2-3 দিন সময় দিতে হবে, সেটাকে জমতে দিতে হবে, তবে শক্ত হবে, তারপরে কিন্তু হাতুড়ি মারলে আর ভাঙবে না। আমাদের দাঁতের ক্ষেত্রে তেমনই, যখন ভোর থেকে সকালের মধ্যে আমাদের মুখের মধ্যে একটা হাই কোয়ালিটি স্যালাইভা, যেটা অ্যালকালাইন, যেটা নিঃসৃত হচ্ছে, এটা কিন্তু আমাদের দাঁতকে সুন্দরভাবে রিপেয়ার করে। এই স্যালাইভাটাকে কোনো কারণেই কিন্তু নষ্ট হতে দেওয়া যাবে না। আপনি করবেন কি, রাতে ব্রাশ করবেন, তাও খাওয়ার ঠিক আধা ঘন্টা থেকে 45 মিনিট পর ব্রাশ করতে হবে। খেয়ে উঠেই কিন্তু ব্রাশ করা যাবে না। আর যদি আপনি রাত্রে ব্রাশ করেন সেক্ষেত্রে কিন্তু যে টুথপেস্ট আপনি ইউজ করছেন সেটা যেন একটি ছোট্ট মটর দানার মতো হয়, তার থেকে বেশি পরিমাণ না হয়, এবং সর্বোচ্চ 45 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত ব্রাশ করবেন, তার থেকে বেশি করা যাবে না। আস্তে আস্তে করতে হবে, বেশি চাপ দিয়ে করা যাবে না।
সকালে আমাদের মুখের মধ্যে যে মূল্যবান স্যালাইভা বা লালারসটা থাকে সেটাকে কোনো কারণেই নষ্ট হতে দেওয়া যাবে না। আপনি করতে পারেন কি, সকালে এক গ্লাস কুসুম গরম জল পান করতে পারেন, তারপরে আপনি আপনার নাস্তা বা ব্রেকফাস্ট খেতে পারেন। তারপরে আপনারা করবেন কি, এখন আমি আপনাদের বলবো একটি হোমমেড টুথপেস্ট আপনাদের তৈরি করা শেখাবো, যেটা আপনারা প্রতিদিন সকালে ব্রেকফাস্টের কিছুক্ষণ পর আঙুল দিয়ে মাজতে পারেন। এই হোমমেড টুথপেস্টটিকে তৈরি করার জন্য আমাদের কিন্তু 4 থেকে 5টি ইনগ্রেডিয়েন্ট লাগবে, যেগুলো সবই কিন্তু প্রাকৃতিক। এর জন্য আমাদের প্রয়োজন হবে 1 চামচ মতো লবঙ্গের পাউডার। লবঙ্গের পাউডার আপনারা কিভাবে তৈরি করবেন, কিছুটা পরিমাণ লবঙ্গ নেবেন, সেটাকে রোদে শুকিয়ে নিতে পারেন বা তাওয়াতে হালকা গরম করে নিতে পারেন, তারপর সেটাকে গুঁড়িয়ে পাউডার তৈরি করে নিতে পারেন। এর জন্য আপনারা মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করতে পারেন, সেটা যেন 1 চামচ পরিমাণ হয়। এর মধ্যে আমাদের 2 নম্বরে যেটি লাগবে সেটি হচ্ছে হলুদের গুঁড়া পিওর, অর্থাৎ যেন সেটা খাঁটি হয়, আধা চামচ মতো। আধা চামচ মতো সৈন্ধব লবণ লাগবে, যেটা আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। 2 চামচ মতো খাঁটি সরিষার তেল লাগবে, হাফ চামচ মতো নিমের পাউডার লাগবে। নিমের পাতাকে শুকিয়ে গুঁড়িয়ে সেটাকে মিহি পাউডার করে নিতে হবে এবং তার মধ্যে 1/4 চামচ অর্থাৎ আধা চামচের আধা অ্যালাম পাউডার অর্থাৎ ফিটকারি পাউডার লাগবে। এই 4-5টা ইনগ্রেডিয়েন্টকে একসঙ্গে মেশাতে হবে। আপনাদের 2 চামচ মতো খাঁটি সরিষার তেলের কথা বলেছি, এটা পরিমাণ মতো আপনাকে মেশাতে হবে যেন একটা পেস্টের মতো তৈরি হয়ে যায় এবং সেটা যেন আপনি আঙুলে করে মাজতে পারেন, সেইভাবে একটা উপযোগী টুথপেস্ট তৈরি হয়। সেটাকে আপনি প্রতিদিন এই সকালে ব্রেকফাস্টের 1 ঘন্টা মতো পরে আঙুল দিয়ে আস্তে আস্তে মাড়ি সমেত ম্যাসাজ করবেন। দেখবেন প্রথম দিন থেকেই আপনার মুখের মধ্যে একটা আলাদা ফ্রেশনেস আসবে, আপনার মুখ থেকে দুর্গন্ধ চলে যাবে, সেন্সিটিভিটি, শিরশিরানির সমস্যা চলে যাবে, আপনার দাঁতের মধ্যে যে গর্ত বা ছিদ্র আছে সেটা আস্তে আস্তে রিপেয়ার হওয়া শুরু হবে, মাড়ি মজবুত হয়ে যাবে, শক্তপোক্ত হয়ে যাবে, দাঁতের যে ফাঁক আছে সেই ফাঁক আস্তে আস্তে জুড়ে যেতে আরম্ভ করবে। এই বাড়িতে তৈরি টুথপেস্টটি এতটাই শক্তিশালী এবং এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টগুলো আমি ব্যবহারের জন্য বলেছি এইগুলো আয়ুর্বেদিকভাবে এতটাই সিদ্ধ এবং এদের ঔষধি গুণ এতটাই মারাত্মক আপনারা কল্পনাও করতে পারবেন না। বাড়িতে এটিকে একবার তৈরি করুন এবং কিছুদিন ব্যবহার করে দেখুন, মাত্র 1 সপ্তাহ ব্যবহার করার পর আপনি বুঝতে পারবেন যে আপনার দাঁতের যে অবস্থান ছিল সেটা ঠিক কতটা পরিবর্তন হয়েছে। এই বাড়িতে তৈরি টুথপেস্টটিকে 1 সপ্তাহ ব্যবহার করার পর আপনারা এই ভিডিও কমেন্ট বক্সে এসে আমাকে লিখুন যে আপনারা ঠিক কতটা উপকার পেয়েছেন। বাড়িতে তৈরি এই টুথপেস্টটি কিন্তু নামি দামি ব্র্যান্ডের যে টুথপেস্ট আছে তাদের থেকে অনেক মূল্যবান এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন।
এইবার আপনাদের বলবো সেই আয়ুর্বেদিক আশ্চর্য ঔষধি পাতাটি সম্পর্কে, যেটা আপনার দাঁতের A to Z সমস্যার হাল ফেরাবে। এই পাতাটি সম্পর্কে কিছু মানুষ জানেন, অনেকে জানেন না। এই পাতাটি আমাদেরই আশেপাশে রাস্তার ধারে ঝোপঝাড়ে যে কোনো জায়গায় অবহেলায় কিন্তু বেড়ে ওঠে। এই পাতাটির নাম হচ্ছে অপমার্গ গাছের পাতা বা আপাং গাছের পাতা। অনেকে এটাকে চিরচিরা বা চিরচিটা বলে থাকেন। এর যে বৈজ্ঞানিক নাম আছে সেটি হলো অ্যাচিরান্থেস অ্যাসপেরা। এটা এতটাই মূল্যবান, আয়ুর্বেদিকভাবে এটাকে কিন্তু ভেষজের রাজা বলা হয়ে থাকে। এর মধ্যে এতটাই গুণাগুণ থাকে। এই আপাং গাছের পাতা কিন্তু আপনার দাঁতকে শক্তপোক্ত এবং মজবুতি দেওয়ার জন্য একমাত্র অস্ত্র। আপনার দাঁতের মধ্যে যদি গর্ত বা ছিদ্র হয়ে যায় সেটাকে রিপেয়ার করবে, দাঁতের মাড়ি দুর্বল হয়ে গেলে বা মাড়ি থেকে রক্তপাত হলে সেটাকে ঠিক করবে, মুখের মধ্যে একটা আলাদা ফ্রেশনেস আনবে, মুখের মধ্যে দুর্গন্ধের সমস্যা থাকলে সেটা দূর হয়ে যাবে, দাঁতের মধ্যে যে ক্যাভিটি বা প্লাগ জমে আছে হলুদ এবং কালো দাগকে 3 থেকে 4 দিনের মধ্যে উধাও করে দেবে। এই পাতার মধ্যে এমনই কিছু স্পেশাল কম্পাউন্ড থাকে। এই আপাং গাছের পাতা প্রতিদিন সকালে 4 থেকে 5টি পাতা নিন, সেইগুলোকে ধুয়ে খুব সুন্দর করে মুখের মধ্যে চেবান এবং চেবানোর পর হালকা আঙুল দিয়ে রগড়ে নিন মাড়ি সমেত। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার দাঁতের হাল ফিরে যাবে। বা অ্যাজ এ মাউথ ওয়াশ কিন্তু এই আপাং গাছের পাতাকে আপনারা ইউজ করতে পারেন। 8 থেকে 10টি পাতা 1 কাপ জলের মধ্যে দিয়ে সুন্দর করে লো ফ্লেমে ফোটান। যখন এই পাতার নির্যাসটা জলের মধ্যে চলে যাবে তখন সেটাকে ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় মুখটাকে কুল্লি করতে পারেন। এতে দেখবেন মুখের মধ্যে ব্যথা যন্ত্রণার সমস্যা, শিরশিরানি, মাড়ি থেকে রক্তপাতের সমস্যা বা আপনার মুখের মধ্যে দুর্গন্ধ থাকলে এগুলো খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আপনারা করতে পারেন কি, এই আপাং গাছের পাতাকে অ্যাজ এ টুথপেস্ট ইউজ করতে পারেন। এর জন্য কিছুটা পরিমাণ পাতাকে ধুয়ে শুকিয়ে গুঁড়িয়ে একটা মিহি পাউডার করে নিতে হবে এবং তার সঙ্গে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল বা পিওর মধু ইউজ করতে পারেন। হয় সরিষার তেল দেবেন, না হলে মধু দেবেন, একসঙ্গে মিশিয়ে একটা পেস্ট টাইপ তৈরি করে আঙুলে করে প্রতিদিন একবার করে মাড়ি সমেত দাঁতকে ম্যাসাজ করবেন। দেখবেন আপনার দাঁতের যে সমস্যা, ঔষধ খেয়েও সারছিল না, নামি দামি ডেন্টিস্টের কাছে গিয়েও আপনি হেরে গেছেন, সেই জায়গায় কিন্তু এই আপাং গাছের পাতা মহামূল্যবান এমন একটা ঔষধ যেটা আপনার দাঁতের হাল ফেরাবে, দাঁতের সমস্ত সমস্যা থেকে আপনাকে খুব সহজেই মুক্তি দেবে। তাই আপনাদের বলবো যে দাঁতকে মজবুত এবং শক্তিশালী রাখার জন্য কিন্তু ঘরোয়া যে পদ্ধতি আছে বা যেসব ভেষজ বা আয়ুর্বেদিক পদ্ধতি আছে সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। বর্তমানে কিন্তু যেসব টুথপেস্ট আছে তার মধ্যে বিভিন্ন রকম হার্মফুল কেমিক্যাল থাকে। সকালে যখনই আপনি ব্রাশের সঙ্গে এই টুথপেস্টকে লাগিয়ে দাঁতের মধ্যে দিচ্ছেন তখনই কিন্তু আমাদের মাড়ি বা জিহ্বার তলা দিয়েই কিন্তু আমাদের ব্লাডের মধ্যে এই হার্মফুল কেমিক্যালগুলো মিশে যাচ্ছে, যেটা ধীরে ধীরে আমাদের শরীরের ক্ষতি করছে। তাই বাড়িতে তৈরি বা ঘরোয়া উপায়ে জিনিস ব্যবহার করতে শিখুন, যেগুলো আপনার দাঁতকে সবসময় স্ট্রং মজবুত রাখবে, রোগ ভোগ থেকে মুক্তি দেবে, দাঁতে যত সমস্যা আছে সব সমস্যার হাল ফেরাবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে দাঁতের সমস্যার সমাধানে এমন একটি আশ্চর্য ঔষধি পাতা সম্পর্কে বললাম এবং একটি বাড়িতে তৈরি হোমমেড টুথপেস্ট তৈরি করাও শেখালাম। এগুলোকে ব্যবহার করুন, দেখবেন আপনার দাঁত কোনোদিন খারাপ হবে না, দাঁতের কোনো সমস্যাই থাকবে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।